আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমাদের দোকানের ঠিকানা খুলনা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। সরাসরি সব আমাদের সবাই চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য। আর এছাড়া অল এভরিথিং আমাদের কাছে খেলনার হিউজ কালেকশন, চারো সাইডে কিন্তু খেলনা। হ্যাঁ, এই দুই সাইডে টোটাল ভরা খেলনা। এছাড়া আমাদের গোডাউনে হিউজ কালেকশন আছে। সব খেলনা আসলে ডিসপ্লে দেওয়া সম্ভব না, ভিডিও তো দেখানো সম্ভব না। যে কোনো ধরনের প্রোডাক্ট লাগলে আপনারা অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমার ভিডিওর উপর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন। অল এভরিথিং যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য। আর গিটার যেটা আছে মিডিয়াম সাইজে যেটা আছে, এটার প্রাইস আছে ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা। আর বিগ সাইজের যেটা আছে, হ্যাঁ, এটা কিন্তু অনেক বড়। হুম, বিগ সাইজের যেটা আছে এটার প্রাইস আছে অনলি টুয়েলভ হান্ড্রেড, বারোশো টাকা। আর এছাড়া আরেকটা মডেল আছে, এটা নতুন আসছে, এটা এটা দুটা কালার আছে, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। এই প্রোডাক্টটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটি প্রোডাক্ট। এটারও কিন্তু।